আমার তো তুমি তো ইয়ে করোনি, এবার হচ্ছে। আচ্ছা, হ্যালো গাইস, এই যে আমি আমার ছাদ বাগানে চলে এসেছি। আমার এখানে এটা সেকেন্ড হোম। এখানে দেখো আমার ছাদ বাগানে অনেক কিছু গাছ আছে, খুবই সুন্দর সুন্দর। দেখো এখানে ছোট্ট একটা আমের গাছ, সে আমের গাছের মধ্যে কত কত আম ধরেছে মাশাআল্লাহ। এই যে দেখো অনেক আম আছে। তারপরে বেগুনের গাছে দেখো বেগুন ধরেছে। আবার এই যে এখানে আছে হলো আখের গাছ, দেখো বিশাল বড় বড় আখ ছাদ বাগানে, দেখতেই কি মনোমুগ্ধকর, তাই না? খুবই সুন্দর। এই যে দেখো পেঁপের গাছ, এখানে কতগুলো ওকের গাছ, ওক বা আখ আমরা বলি আঞ্চলিক ভাষায় কুষার। যাই হোক, এই যে পেঁপের গাছ, এখানেও পেঁপে, এখানে আছে বেগুনের গাছ। এই বেগুন সবজি টবজি সব সময়ই হয়, কিছুদিন আগেও তোলা হয়েছে, সেজন্য এখন আর নাই। এটা একটা সিমের গাছ, বারো মাসে সিম ধরে, ছোট ছোট অনেক সিম, কয়েকজন সিম উঠিয়েছি। তারপরে দেখো পেঁপের গাছগুলাতে পেঁপেগুলো এত মিষ্টি, আর কি যে বড় বড় পেঁপে ধরে এখানে, অনেক পেঁপের গাছ মাশাআল্লাহ। এই যে দেখো এই গাছের পেঁপে যেমন বড় হয় স্বাদেও তেমন অপূর্ব। এখানে আছে করলার গাছ, অসংখ্য ফুল এসেছে করলার গাছে। এই যে তারপরে এখানে লাগানো হয়েছে মূলার বিচি ফেলানো হয়েছে। দেখো মূলার গাছ হয়েছে অনেকগুলো, মূলা শাক ছোট ছোট। তারপরে এখানে আছে কলার গাছ, এটা হচ্ছে সাগর কলার গাছ। এখানেও কতগুলা পেঁপের বিচি ফেলানো হয়েছিল, চারা হয়েছে। এই যে এটা হচ্ছে একটা আনারসের গাছ, ছোট আনারস যেগুলো অনেক মিষ্টি হয়, সেটা ক্যালেন্ডার বলে সেটা। তারপরে এই যে এখানে আছে হচ্ছে ড্রামের ভিতরে আতা ফলের গাছ, আতা ফল একটা হয়েছে, আরেকটা যে নষ্ট হয়ে গেছে, এটা তুলে ফেলতে হবে। যাই হোক, এই পাশে আছে ডালিমের গাছ, অনেক অনেক ডালিম মাশাআল্লাহ। আরো কত ফুল যে আছে। এই ডালিমটাও আরো বড় হবে আর পেকে লাল টুসটুসে হয়ে থাকে একদম, খেতে খুবই খুবই মজার হয়, খুবই মিষ্টি।
এই তো এই পাশের আমার গাছ টাছ দেখা হলো, ওই পাশেও আছে। এখান থেকে দেখো আকাশটা কি সুন্দর আকাশ দেখা যাচ্ছে। এই যে এখানে আরেকটা আমের গাছ, তারপরে এটা হচ্ছে নাশপাতির গাছ। দেখো অনেকগুলো নাশপাতি ধরেছে মাশাআল্লাহ। নাশপাতিগুলো খুবই টেস্টি, ছোট্ট গাছ বাট অনেকগুলাই নাশপাতি ধরেছে। এই যে দেখো গাছটা আমার আমের গাছ, কি সুন্দর থোকা ধরা গাছ, এটার মধ্যেও মুকুল এসেছে। এগুলা বারো মাসই আম ধরে। দেখো এই যে এটার ভিতরে আমের ছোট ছোট কুড়ি বের হচ্ছে মুকুলের ভিতরে। মাশাআল্লাহ গাছটা খুবই সুন্দর চেহারা। এই আমটাও অনেক সু মানে মিষ্টি আম, বড় বড় সাইজের আম ধরে। তারপরে এখানে আছে পুদিনার গাছ, মাঝখানে একটা বাবু কচুর গাছ, ছোট যদিও, যাই হোক। এই যে এইখানেও আমের গাছের মধ্যে দেখো কি সুন্দর মুকুলের সাথে সাথে ছোট ছোট আম এসে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখানেও পেঁপের গাছ, দেখো এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে, খুব সুন্দর। তারপরে যে দেখো এখানে এই শহরের ব্যস্ত শহরের মাঝে এক চিলতে করে ফাঁকা মাঠ, বাচ্চারা খেলাধুলা করতেছে। এই যে ওইখানে ব্যাডমিন্টন খেলতেছে, এই পাশে বাচ্চারা ফুটবল খেলে, ব্যাডমিন্টন খেলে। বেশ সুন্দর মনোমুগ্ধকর জায়গা। মানুষের মানে শহরের ব্যস্ততার কোলাহল থেকে একটু মুক্ত পরিবেশে স্বস্তির নিঃশ্বাস ফেলা যায়। খুব সুন্দর ছাদে ভিউ আমার, মাশাআল্লাহ। সবাই দোয়া করো আমাদের জন্য। এই যে এখানে আছে লেবুর গাছ, এই যে দেখো অনেক লেবু ধরেছে মাশাআল্লাহ। এই যে ছোট ছোট ফুল আসছে, আরো অনেক অনেক ফুল আসছে, লেবুও ধরছে অনেক। তারপরে এইটা একটা ফলের গাছ, এটা ব্ল্যাকবেরি। এই যে এগুলা পেকে গেলে একদম লাল টকটকা হয়, খুবই টক এই ফলটা। এই যে দেখো ছোট ছোট, এটাই হলো ফল, পেকে গেলে লাল হয়ে যায়। এই যে এখানে আছে, এটা লাল হচ্ছে, এটা ভীষণ টক ফল। এই যে খুবই পুষ্টি সমৃদ্ধ, ভিটামিন সি সমৃদ্ধ ফল। এই যে মাশাআল্লাহ অনেক অনেক ব্ল্যাকবেরি ধরেছে। খুব ছোট ছোট ফলগুলা যদিও, কিন্তু এটার পুষ্টি অনেক বেশি। এই যে তারপরে যে গাছ পাকা পেঁপে, এখানে কতগুলা পেঁপে পাড়া হয়েছে। এই পেঁপেগুলো একটু ছোট, কিন্তু এই পেঁপেগুলা আরও বড় হয়। এই পেঁপে একটু ছোট সাইজ হয়েছে। এখানেও একটা কুষারের গাছ আছে, তারপরে আছে করলার গাছ। এই যে দেখো ছোট ছোট অনেক করলা হয়েছে মাশাআল্লাহ। এই যে অনেক করলা, কয়েকদিন পর পরে এই করলাগুলো উঠানো হয় এবং নিজেদের পরিবারের চাহিদা মেটে আর কি, বাজার থেকে কিনতে হয় না। যাই হোক আলহামদুলিল্লাহ। এখানে একটা কত বড় থোপা, কুষারের থোপা, কুষার বা আখ গ্যান্ডারি যাই বলো, ছাদে আমার অনেকগুলা গ্যান্ডারির গাছ। এখানে আছে আমড়ার গাছ, তারপরে সজনার গাছ। এখন বিকাল টাইম, কিছুক্ষণ পরে এখানে সব বাচ্চারা ফুটবল খেলবে, মহিলারা সব বসে আছে, রিল্যাক্স করে বসে সব এখানে। শহরের ব্যস্ততার কোলাহল ছেড়ে এক চিলতে খেলার মাঠ, এটা শহরের মানুষের কাছে খুবই দুষ্প্রাপ্য আসলে। যাই হোক আলহামদুলিল্লাহ, আমার বাড়ির পাশে এই মাঠটা, ছাদ থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, এই ছিল আমার ছাদ বাগানের পরিচিতি। এই যে পাশেই আছে বাগান বিলাস ফুল, ফুলের গাছ, এটা যদি আমার না, পাশের বাড়িতে। যাই হোক, আমার ছাদ থেকে দেখা যায়। এই হচ্ছে আমার ছাদের ভিউ, এটা আমার সেকেন্ড হোম। তো সবাই যে যেখান থেকে দেখছো ভালো থাকবে সবাই, সবার জন্য শুভকামনা রইল। আর সবার কাছেই অনুরোধ রাখলো, মানে যার যেখানে যেটুকু জায়গা আছে, ছাদ হোক, বাড়ির আনাচে কানাচে হোক, বাড়ির উঠানে হোক, এক টুকরো মাটি পেলেই সেখানে গড়ে তোলো এরকম সুন্দর মনোমুগ্ধকর বাগান। শাকসবজি, ফল ফ্রুট যে যাই পারো, ফ্রেশ টাটকা সবজি বা ফল আমাদের শরীরের জন্য পুষ্টির চাহিদা মেটাবে, আর পয়সারও সাশ্রয় হবে, বাজার থেকে আর কিনতে হবে না। কয়েকদিন বাজার না করলেও মোটামুটি এই সবজি দিয়ে পরিবারের সদস্যদের পুষ্টির চাহিদা মেটানো যায়। তো সবাই ভালো থেকো, যে যেখানে আছো আমাদের জন্য দোয়া করো, তোমরাও ভালো থেকো। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। শেষ করব এখন, কোথায় ঠিক।